বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র জনপ্রিয় অভিনেতা প্রবীর_মিত্র মৃত্যুবরণ করেছেন। রূপালী পর্দার নবাব খ্যাত কিংবদন্তি এই অভিনেতা রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রবীর মিত্রের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা মিশা সওদাগর ও তার ছোট ছেলে সিফাত ইসলাম। রোববার রাত ১০টা ১০ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃত্যুতে শিল্পী ও ভক্তদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। এই বিশিষ্ট অভিনেতার দীর্ঘ অভিনয় জীবন এবং ব্যক্তিগত যাত্রা চিরস্মরণীয় হয়ে থাকবে। তার বর্ণাঢ্য জীবনের গল্পগুলো যেন চলচ্চিত্রের মতোই রোমাঞ্চকর। প্রবীর_মিত্র ১৯৪৩ সালের ১৮ আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর_মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সাথে যুক্ত ছিলেন। ছোটবেলা থেকেই তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি অনুরাগী ছিলেন। স্কুল জীবনে তিনি প্রথম মঞ্চে পা রাখেন রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের প্রহরীর চরিত্রে। চিত্রাঙ্গনেও প্রবীর মিত্রের উল্লেখযোগ্য অবদান ছিল। ১৯৬০-এর দশকে তিনি ঢাকা ফার্স্ট ডিভিশন ক্রিকেটে ক্যাপ্টেন হিসেবে খেলেছেন। একই সময়ে ফায়ার সার্ভিসের হয়ে ফার্স্ট ডিভিশনে হকিতেও অংশ নেন। এমনকি কামাল স্পোর্টিং ক্লাবের হয়ে সেকেন্ড ডিভিশন ফুটবলও খেলেছেন। তার ক্রীড়া প্রতিভা এতটাই উজ্জ্বল ছিল যে চাইলেই তিনি পেশাদার ক্রীড়াবিদ হতে পারতেন। তবে তার অন্তর্নিহিত শিল্পী সত্তা তাকে নাট্যমঞ্চে ফিরিয়ে এনেছিল। প্রবীর মিত্রের অভিনয় জীবন শুরু হয় ১৯৬৯ সালে লালকুঠি থিয়েটারে। একই বছর প্রয়াত এইচ আকবরের জলছবি চরিত্রে তিনি প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও এই সিনেমাটি মুক্তি পায় ১৯৭১ সালের ১ জানুয়ারি। এরপর অদ্বৈত মল্ল বর্মনের উপন্যাস অবলম্বনে ঋত্বিক ঘটক পরিচালিত তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। জনপ্রিয়তার শিখরে পৌঁছান। প্রবীর মিত্রের অভিনয় জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য কাজ ছিল ১৯৮৯ সালে মুক্তি পাওয়া নবাব সিরাজউদ্দৌলা। এই সিনেমায় নাম ভূমিকায় তার অনবদ্য অভিনয় মুর্শিদাবাদের ইতিহাসকে জীবন্ত করে তুলেছিল। এছাড়াও বড় ভালো লোক ছিল, তিতাস একটি নদীর নাম, রূপবান, চন্দ্রনাথ এবং নয়নের আলোসহ অসংখ্য সিনেমায় তার অভিনয় আজও দর্শকদের হৃদয়ে অমর হয়ে আছে। নামের কারণে প্রবীর_মিত্র হিন্দু না মুসলমান এ নিয়ে প্রশ্নের উদ্বেগ হয়েছে অনেকের মনে। সে বিষয়ে খোলাসা করেছেন মিশা সওদাগর। তিনি জানিয়েছেন, প্রবীর_মিত্র মুসলমানই ছিলেন। ধর্মমতে তার জানাজা হবে এবং দাফন হবে। হিন্দু কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করা প্রবীর_মিত্র এক সাক্ষাৎকারে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানিয়েছেন। সে সময়ের ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়ার।
এখনও সে ধর্মেই আছি। সেই সাক্ষাৎকারে প্রবীর_মিত্র জানিয়েছেন তার কষ্টের কথা। বলেছেন, অভিনয় করতে না পারলে আমার খুব কষ্ট হয়। আমি অভিনয় করতে পারছি না, এটাই আমার বড় কষ্ট। অভিনয়টা আমাকে খুব টানে। অপেক্ষায় আছি সুস্থ হয়ে আবার অভিনয়ে ফিরব। কিন্তু বার্ধক্য ও মৃত্যুর কাছে হার মেনে তার অভিনয়ে ফেরা হয়নি আর। ধর্ম নিয়ে প্রবীর মিত্রের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, ধর্ম নিয়ে তার কোনো বাড়াবাড়ি নেই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, মানুষ সবার উপরে। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র মারা যান ২০০০ সালে। তার তিন ছেলে মিথুন মিত্র, সিফাত ইসলাম, সামিউল ইসলাম, এক মেয়ে ফেরদৌস পারভিন। দীর্ঘ অভিনয় জীবনে তিনি বহু সম্মাননা অর্জন করেন। ১৯৮২ সালে বড় ভালো লোক ছিল সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য ভারতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও ২০১৮ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আজীবন সম্মাননায় ভূষিত করা হয়। দীর্ঘ ১৬ বছর ধরে প্রবীর_মিত্র বিভিন্ন অসুস্থতায় ভুগছিলেন। শেষ কয়েক বছরে তার শারীরিক অবস্থা আরও নাজুক হয়ে পড়ে। নীরবে নিভৃতে পরিবারের সঙ্গেই তার দিন কেটেছে। সম্প্রতি হাসপাতালে ভর্তি হওয়ার খবর প্রকাশ্যে এলে সহকর্মীদের কাছ থেকে উল্লেখজনক কোনো সহায়তা পাননি। মৃত্যুর আগ পর্যন্ত প্রবীর মিত্রের একটাই ইচ্ছা ছিল, সুস্থ হয়ে আবার অভিনয়ে ফিরে আসা। কিন্তু লাইট, ক্যামেরা এবং অ্যাকশনের দুনিয়া থেকে তিনি চিরবিদায় নিলেন। আর কখনো তাকে শোনা যাবে না। প্রবীর দা shot ready. Prabir_Mitra তার কর্ম ও সৃজনশীলতার মাধ্যমে বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছেন। তার রেখে যাওয়া কর্মধারা আগামী প্রজন্মের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। তিনি নেই, কিন্তু তার সৃষ্টির স্মৃতিচিহ্ন চিরকাল অমলিন থাকবে।